প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব পঞ্চম শ্রেণী তোমাদের বাংলা বিষয়ে যে ফণীমনসা ও বনের পরী। এখান থেকে তোমাদের যে অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমস্ত আলোচনা করব এবং যে প্রশ্নগুলো রয়েছে বড় প্রশ্ন তোমাদের অনুশীলনী একেবারে শেষের দিকে, সেখান থেকে কোন প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করব। তো বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণীমনসা ও বনের পরি, এখান থেকে আমি উত্তরগুলো আলোচনা করছি, তোমরা অবশ্যই দেখো। আর এর যে পিডিএফ যদি প্রয়োজন হয় এই প্রশ্ন উত্তরগুলোর, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তার পাশাপাশি তোমরা পিডিএফগুলো কোথা থেকে সংগ্রহ করবে আমি এই পর্বের মধ্যে আলোচনা করে দিয়েছি, তোমরা অবশ্যই পর্বটি দেখতে থাকো, সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা সংগ্রহ করে নিতে পারবে। তো যাই হোক, উত্তরগুলো আগে আলোচনা করছি। দেখো, প্রথমে যে প্রশ্ন পর্বগুলো রয়েছে বলে দিই যে এক দাগে এবং তোমাদের রয়েছে 19 আর 20 দাগ, এই তিনটে পার্ট আগে প্রথমে আলোচনা করব, তারপরে যে ব্যাকরণ অংশগুলো রয়েছে সেগুলি আলোচনা করব। প্রথমে এক দাগ, ফণীমনসা তুমি দেখেছো? উত্তর, হ্যাঁ দেখেছি। কোথায়? গ্রামাঞ্চলে পুরনো বাড়ির গায়ে দেখেছি। তো এখানে আমি বলে দিই, এখানে যে চারটে পাঁচটা প্রশ্ন রয়েছে এগুলোর উত্তর তোমরা নিজেরাও করতে পারবে, ঠিক আছে? তো তাও তোমাদের সুবিধার জন্য এখানে উত্তরগুলো দিয়ে দিয়েছি। নেক্সট, মার কোন কোন গাছ তুমি দেখেছো, মানে আর কোন কোন গাছ তুমি দেখেছো, ঠিক আছে, এটা হবে আর দেখেছো যাদের কাঁটা আছে, ঠিক আছে। কোন কোন গাছে কাঁটা আছে? কাঁটা আছে কোন কোন গাছে? গোলাপ, বেগুন, লেবু, বেলগাছ, এগুলোতে কাঁটা আছে। গাছের কাঁটা কিভাবে তাকে বাঁচায়? ঠিক আছে, গাছের কাঁটা কিভাবে তাকে বাঁচায়? এই যে গাছের কাঁটা বাইরের কোনো কিছুর আক্রমণ থেকে কিন্তু গাছকে বাঁচায়। পরীর গল্প কি তুমি কোথাও পড়েছো? লিখবে যে হ্যাঁ, রূপকথার গল্পে পড়েছি। সোনার মতো দামি একটা ধাতু জানতে চাইছে যে প্লাটিনাম, ঠিক আছে, এটা হবে প্ল্যাটিনাম। বানানটা আমি এখানে লিখে দিচ্ছি, পয়লয় আকার, পয়লয় জফলা আকার, টয় হস্যি দন্ত নয় আকার ম, প্লাটিনাম। ওকে, নেক্সট, তোমাদের দুই দাগে রয়েছে এলোমেলো বর্ণ, সেগুলোকে সাজিয়ে লিখতে হবে। এটা হবে ডাকাত দল, তারপরে ফণীমনসা, তারপরে বিতিকিচ্ছিরি এবং লাস্টেরটা হবে পালং শাক। তো এরপরে তোমাদের 19 দাগে চলে যাও, তারপর ব্যাকরণ অংশগুলো আলোচনা করব। দেখো, এই 19 দাগে কি দেওয়া রয়েছে যে একটি বাক্যে উত্তর দাও, তাই না? তো এগুলো তোমাদের গল্প অংশ থেকে কিন্তু নেওয়া হয়েছে। প্রশ্ন 1, ছোট্ট ফণীমনসা গাছের মনে শান্তি ছিল না কেন?
কারণ দেখো, ফণীমনসা গাছে কি কাঁটা ভরা, তো করাতের মতো ছুচালো পাতা ফণীমনসা গাছের, এটা কিন্তু তার একদম পছন্দ হতো না। সেই কারণেই তার মনে এক ফোঁটাও কিন্তু শান্তি ছিল না। ঠিক আছে। 2 নম্বর বলছে যে ফণীমনসা গাছের আশেপাশের গাছগুলোর পাতা কেমন ছিল? এই যে আশেপাশের গাছগুলোর পাতা অজস্র সবুজ, নরম, সুন্দর সুন্দর ছিল। ফণীমনসা বারে বারে পাতাগুলো পাল্টে দেওয়ার আবেদন করছিল কার কাছে? এটা স্টার দিয়ে রাখছি যে ফণীমনসা বারে বারে পাতাগুলো কিন্তু পরীর কাছে পাল্টে দেওয়ার আবেদন করছিল, পরীর কাছে। প্রথমবারের আবেদনে ফণীমনসার গাছ জুড়ে কেমন পাতা হয়েছিল? সোনার পাতা হয়েছিল। সেসব পাতা ফণীমনসা হারালো কি করে? সেসব পাতা ডাকাত দল এসে কিন্তু চুরি করে নিয়ে যায়। যেহেতু তার সোনার পাতা হয়েছে সেই জন্য ডাকাত দল এসে সেই পাতাগুলো চুরি করে নিয়ে যায়। আর ডাকাত দলকে দেখতে কেমন? তাদের কানে জবা ফুল গোজা, বাবরিওয়ালা জোয়ান। আচ্ছা, এটাকে না তোমরা একটু কারেকশন করে নাও, এটা করো ঝড়। ঝড় এলে ফণীমনসা গাছের কাচের পাতার কি অবস্থা হয়? আচ্ছা, ভয়ানক ঝড়ে ফণীমনসা গাছের সমস্ত কাচের পাতা গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। ছোট্ট ফণীমনসা গাছের দেমাকে মাটিতে পা পড়ছিল না কেন? কারণ এই যে তার মানে পালংয়ের মতো কচি নরম সবুজ পাতায় ফণীমনসা গাছটি ভরে উঠেছিল, তাই কিন্তু তার দেমাকে মাটিতে পা পড়ছিল না। ঠিক আছে, সেই দেমাক কি করে তার ভেঙে গেল কিভাবে? এই যে ফণীমনসা গাছের কচি নরম সবুজ পাতা, যে পালং শাকের পাতা, সেগুলো কিন্তু ছাগলে এসে কচকচ করে চিবিয়ে খেয়ে ফেললে ফণীমনসার যে দেমাক সেটা কিন্তু ভেঙে যায়। শেষ পর্যন্ত ফণীমনসা কেমন পাতা চাইলো নিজের জন্য? উত্তর করো, বনের পরীর সহায়তায় সোনার পাতা, সেই কাচের পাতা পালং পাতার যখন ছিল মানে চেয়েছিল, পেয়ে সে উপযুক্ত শিক্ষা পায় এবং ফণীমনসা নিজের প্রকৃত অর্থাৎ কাটা ভরা ছুচালো পাতাই চায়। তো তোমরা এক কথায় উত্তর লিখতে পারো যে কেমন পাতা চাইলো ফণীমনসা নিজের জন্য, উত্তর লিখবে কাটা ভরা সুচালো পাতা চাইলো। এবারে বড় প্রশ্ন 20 দাগ, বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো সেই বাচ্চা গাছের? লেখো যে ফণীমনসা গাছের পাতা মানে নিজের পাতাগুলি পছন্দ নয়, সেগুলি খুব বিচ্ছিরি আর সুচালো বলে সবসময় তার দুঃখ। তো বনের পরীর কাছে সে নিজের পাতাগুলো বদলে সুন্দর সোনার পাতা করে দিতে বলেছিল। কথা মতো বনের পরীর দয়ায় নিজের অজস্র ঝলমলে সুন্দর সোনার পাতা দেখে বাচ্চা ফণীমনসা গাছটির মনে খুব আনন্দ হয়। 2, ফণীমনসা গাছ পাতায় ভরে উঠবার পর তার চেহারা কেমন হয়েছিল? এই যে কাচের পাতায় ঝলমলে ওঠে ফণীমনসা গাছের সারা অঙ্গ, হ্যাঁ, সেই কাচের পাতার উপর যখন সূর্যের যে বিকিরণ হয়, মানে সূর্যের যে আলো পড়ে, তার রামধনু রং ঝিকিমিকি খেতে লাগে। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে থাকে, যেহেতু কাচের। নেক্সট, মৃদু বাতাসে মনের আনন্দে দুলছে ফণীমনসা, এমন সময় ছাগল এসে উপস্থিত হওয়ায় কি ঘটলো? এই যে তো যখন সেই ফণীমনসা গাছটি আনন্দে দুলছে, তখন একটি ছাগল এসে কিন্তু সমস্ত যে কচি কচি সবুজ নরম পাতা সেগুলো কচকচ করে খেয়ে ফেলে এবং গাছটাকে ফাঁকা করে দেয়। ছোট্ট গাছটি কি সত্যি খুব শিক্ষা পেল বলে মনে হচ্ছে তোমার, এবং কেমন সে শিক্ষা? দেখো সেই ছোট্ট ফণীমনসা গাছটি, তো উত্তর লিখবে এখানে, ছোট্ট ফণীমনসা গাছটি বনের পরীর দয়ায় বারবার নিজের চেহারা কিন্তু পরিবর্তন করে বুঝতে পারে যে নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার দুর্দশার শেষ হয় না। এবার সেকেন্ড পার্টের উত্তরটা, যে নিজের কাটা ভরা ছুচালো পাতা শতগুণে ভালো, নিজের জিনিস ফেলে কখনোই মিথ্যা আবদার করা উচিত নয়। আচ্ছা, লাস্টে আরেকটা প্রশ্ন রয়েছে 21 দাগে, বিদ্যালয়ে কোনো অনুষ্ঠানে নাটকটির অভিনয় করো এবং শ্রেণীকক্ষে শ্রুতি অভিনয় করতে পারো। ঠিক আছে, এটা তোমরা নিজেরা করবে। আর এবারে তোমাদের ব্যাকরণ অংশ আলোচনা করব, তার আগে পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে অনেক, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। খুব শীঘ্রই তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের যে কোয়েশ্চেন পেপার রয়েছে বা প্রশ্নপত্র, সেগুলো আলোচনা হবে, তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকো। আর এই যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করলাম, এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা টেলিগ্রাম থেকে কিন্তু সংগ্রহ করে নাও, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে। তো এরপরে আমরা দেখো এই যে 3 দাগ থেকে আলোচনা করব। এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে ঠিক বাক্য লেখো। এখানে রয়েছে বলো চাও কীরকম তুমি পাতা, তাহলে কীরকম পাতা চাও তুমি বলো। 2, হয়েছে তো সুবুদ্ধি তোমার, এই তো সুবুদ্ধি হয়েছে তোমার। 3 নম্বর, না আর পাতা চাই সোনার, তাহলে সোনার পাতা আর চাই না, ঠিক আছে। নেক্সট একই অর্থ বোঝাবে, তো এরকমভাবে গল্প থেকে আর কি এটা মানে এই নাটক থেকে আর কি এটা খুঁজে বের করতে হবে। যেমন দেওয়া রয়েছে বিশ্রী, বিতিকিচ্ছিরি, হঠাৎ, সহসা, অনেক, অজ, ভাগ্য, বরাত, ভীষণ, পূব, প্রতিজ্ঞা, পণ, শরীর, অঙ্গ, সমস্ত সব, তবে তাই হোক, এটা করো তত্ত্ব, ঠিক আছে, তবে তাই হোক, এটা কি করবে তত্ত্ব। নেক্সট তোমাদের রয়েছে কিন্তু এখানে বা তথাস্থ করবে, ঠিক আছে, এটা তথাস্থ, ত থয়াকার দন্ত শয়ত হস্যু, তথাস্তু। আচ্ছা, নেক্সট রয়েছে কিন্তু তোমাদের কি আবদার। নেক্সট রয়েছে আবদার, এটা করো বায়না। আর কঙ্কালসার, এটা করো হাড় জিরজিরে। ওকে, তারপর এগুলো দেখে নাও, এগুলোর আলোচনা করছি না। হ্যাঁ, তো বলছে মুখে বললে, নেক্সট মানে যেটা দেওয়া রয়েছে, মুখে বললে নিচের দাগ দেওয়া শব্দগুলো কিভাবে লিখবে। মানে তুমি যদি মুখে বলো তখন এই যে যেগুলো দাগ দেওয়া রয়েছে সেগুলো তুমি কিভাবে বলবে। দাগ দেওয়া বলতে যে ব্র্যাকেট করে দিয়েছি এখানে, যে তোমায় সরি, তার মানে কি তোমায় মনে করি। নেক্সট রয়েছে করুণা করি বাঁচাও, দেখে হবে দয়া করে বাঁচাও। এরপরে সমার্থক শব্দ বসিয়ে বাক্যগুলো লিখতে হবে। তো আহা হা ব্যথায় মরি, এটা যন্ত্রণায় মরি। নেক্সট হচ্ছে শুরু হলো কচি গাছের অঝোর কান্না বা অবিরাম কান্না, এটা হলো আরম্ভ হলো চারা গাছের অবিরাম কান্না। এগুলো এখান থেকে তোমরা দেখে নাও, কারণ এগুলো তো তোমরা প্রত্যেকটা অংশই পিডিএফের মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর 9 দাগের প্রশ্নগুলো অবশ্যই দেখো। তার সাথে সাথে রয়েছে যে 10-এ যে ছাগল খেয়ে ফেলেছিল কচি কচি পালং পাতা, 10-এরটা বলছি। তো এখানে দাগ দেওয়া অংশ পরপর যেহেতু ব্যবহৃত হয়েছে, এরকম আরও কতগুলো শব্দ লিখতে হবে। তো এরকম একই শব্দ পাশাপাশি বসলে তখন তাকে কিন্তু ধ্বন্যাত্মক শব্দ বলে, অর্থাৎ সেরকমভাবে লিখতে হবে। এবারে বিপরীত শব্দ রয়েছে নাটকে, সেখান থেকে খুঁজে বের করো নাটক থেকে আর বাক্য রচনা করো। যেমন এই যে দুর্বুদ্ধি, এটা করো সুবুদ্ধি। তারপরে রয়েছে অসন্তুষ্ট, এটা করো সন্তুষ্ট। রয়েছে অসুন্দর, কী হবে সুন্দর। দুঃখ, কী হবে খুশি, দুঃখ হবে খুশি বা আনন্দ। অল্প বেশি বুড়ো বাচ্চা, ব্যাস, বা কচি লিখতে পারো। আচ্ছা, এরপরে 13-তে রয়েছে শব্দগুলো দিয়ে বাক্য লেখো, অর্থাৎ এক কথায় বলা যায় যেটা বাক্য রচনা দিয়েছে, দেখে নাও এখান থেকে। 14 দাগে রয়েছে কোনটি কী ধরনের বাক্য, যে আহ কি শাস্তি, মানে এটা বিস্ময়বোধক, যেহেতু যে বিস্ময়বোধক চিহ্ন দেওয়া রয়েছে। তারপর হচ্ছে পাতা পাল্টাতে চাও, জিজ্ঞাসা চিহ্ন, মানে প্রশ্নসূচক বাক্য বলতেই পারি, প্রশ্নবোধক বাক্য বলতে পারি। সোনার পাতা আর চাই না, এই না, না বোধক বাক্য বা না বাচক বাক্য। বেশ তাই হোক, তথাস্তু, ঠিক আছে, এটা সম্মতিসূচক। বেশ তাই হোক মানে কি মেনে নেওয়া হলো, তার মানে কি সম্মতি দিলাম, তাই বলছে সম্মতিসূচক বাক্য বা ইচ্ছাবোধক বাক্য। এবার তুমি আমার কাচের পাতা দাও, তার মানে কি এটা নির্দেশ করছে কিন্তু যে এবার কাচের পাতা দাও। আচ্ছা, এরপরে রয়েছে ছোট বাক্যে ভেঙে লিখতে হবে, আমি একটা বুঝিয়ে দিচ্ছি, বাকিগুলো দেখিয়ে দিই। রয়েছে কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। এটা তোমাদের একটা বাক্য দেওয়া আছে, এটাকে দুটো বাক্য করতে হবে। কিভাবে করবে? এই যে কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়লো, হলো এটা। আরেকটা কি করবে? সূর্যের কিরণে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো, দুটো হয়ে গেল বাক্য।
বাকিগুলো এবার দেখে নাও এখান থেকে। তোমরা এই ভিডিওটি কিন্তু থামিয়েও তোমরা লিখে নিতে পারো অথবা পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারো। আগেরটা ছিল কি যে একটা বাক্যকে ভেঙে দুটো বাক্য করলাম, এবার দিয়েছে দেখো যে দুটো বাক্যকে ভেঙে জুড়ে একসাথে করতে হবে। এই যে ছোটো ছোটো বাক্যগুলো যোগ করে একটি বাক্য করো। যে রয়েছে এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝোর কান্না। তাহলে উত্তর করে দাও, ঝড় থামলে বাচ্চা গাছের অঝোর কান্না শুরু হয়, হয়ে গেল। নেক্সট এগুলো দেখে নাও, এখানে আলোচনা করছি না। 17 দাগ রয়েছে, এই যে 18 দাগে বলছে কি নির্দেশ অনুযায়ী, আচ্ছা পাশে যেভাবে বলা আছে সেই অনুযায়ী বাক্যগুলো বদলে লেখো। তো দেখে নাও এখান থেকে। তো এই হচ্ছে তোমাদের কমপ্লিট হলো প্রত্যেকটা অনুশীলনের প্রশ্ন উত্তর আলোচনা করলাম। আর অবশ্যই এগুলো পিডিএফটা সংগ্রহ করে নাও, তাহলে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সমস্তই তোমরা পেয়ে যাবে ফ্রিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, এই টেলিগ্রাম থেকেই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো সব পেয়ে যাবে ভিডিওর মধ্যে দেওয়া পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে। পর্ব ভালো লাগলে লাইক করো প্রত্যেকে, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।